করে রসুলের প্রতি দরুদ ও সালাম পেশ করার পরে কয়েকটি কথা আমি আপনাদের সামনে বলতে চাই। প্রথমে একটি প্রশ্ন, যে আমরা আমাদের খুলনা এক আসনে আমাদেরকে একজন অমুসলিম ভাইকে আমরা এমপি প্রার্থী ঘোষণা করেছি, কি বলেন, শুনেছেন? অনেকজনেরা অনেক কথা বলবে। আমারই সাথে একজন বলছে যে আপনারা ইসলামী দল আবার এদেরকে দিলেন কেন? সেজন্য আমি বলতে হবে, আগে বলতে চাই যে আপনারা ইসলাম আগে জানেন। আর ইসলাম জানতে হবে কার কাছ থেকে? কোরআনের কাছ থেকে, হাদিসের কাছ থেকে, রসুলের যে চলাচল, রসুল যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তার যে নবুয়তকালীন অবস্থায় ব্যবস্থাপনা করেছিলেন, সেই ব্যবস্থাপনার দিকে লক্ষ্য করে দেখতে হবে, ইতিহাস খুঁজতে হবে। তাহলে প্রথম আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, সেই মদিনা সনদ এবং মদিনার যে উনি সরকার গঠন করেছিলেন, সেই সরকারে ইহুদি, খ্রিস্টান, বিধর্মী যারা, তারাও ওই সংসদে তারা সংসদ সদস্য ছিলেন। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ষষ্ঠ হিজরিতে উমরা হজ করার জন্য চোদ্দশো সাহাবী নিয়ে গেলেন, যাওয়ার পরে একটা লম্বা চওড়া কথা না, আমি সংক্ষেপে বলছি, একটা হুদাইবিয়ার একটা সন্ধি লিখিত হয়। সেই সন্ধিতে ছিল কাফের মুশরিকদের, কুরাইশদের পক্ষে আর আরেক পক্ষ আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরা বলল যে আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ মানি না, মোহাম্মদ শুধু মানি, রাসূলুল্লাহ মানলি তো আমাদের ঝামেলা দরকার নেই, তো কেটে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন যে কেটে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরা মানুক আর না মানুক, আমরা তো মানি, আমরা কেটে দিতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, টাকাটা আমার দেখিয়ে দাও, আমি কেটে দিচ্ছি। উনি কেটে দিলেন। কেটে দেওয়ার পরে বিশেষ সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্দেহ পোষণ করলেন যে আমার তো মনে হয় উনি নবী বলে আমাদের সন্দেহ হয়। কি বলেন? আমাদের নবী বলে সন্দেহ হয়। যেমন এখন এক শ্রেণীর মানুষেরা বলছে, সেদিন এক দেখলাম ফেসবুকে বলছে মগবাজারের মুনাফিক। তাহলে ওরা আসলে ইসলাম সম্পর্কে না জানার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাদের সন্দেহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। ওই কাফের মুশরিক তারা মানুক আর না মানুক, ওই আরব বুকের মানুষরা মানুক আর মানুক, ওমর আবু বকর তোমরাও মানো আর না মানো, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সত্য নবী, মুহাম্মদ সত্য নবী। আর সেই সূত্র ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা জনগণের সার্টিফিকেট নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী করি না, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন এবং হাদিসের ভিত্তিতেই করি।
সেজন্য আগেও ছিল, এখনো আছে। এই জন্যই বাংলাদেশ ওই সংসদ ভবন, ওই সংসদ ভবন একটি সেখানে হচ্ছে পরামর্শ, একটা সভার একটা স্থল। তাহলে আমাদের এই বাংলাদেশে যারা মুসলিম আছে তারা এই বাংলাদেশে বাস করবে না? বাস করবে। তাহলে তাদের জন্য আপনারা ভুল বুঝাবুঝি না করে সঠিক ইসলাম বুঝে আপনারা বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য চেষ্টা করবেন। দুই নম্বর কথা, আমি সেদিন বলছিলাম একটা গল্প, সেই গল্পটা আবারও শোনাচ্ছি একটু। সেই গল্পটা হচ্ছে এই, গোপাল ভাঁড় যেই সময় ছিল, গোপাল ভাঁড়ের ওই সময় ওই গোপাল ভাঁড়ের রাজা বলল যে ওই পুকুরে সারা রাত যে থাকতে পারবে তার পরের দিন তার পুরস্কৃত করা হবে। গোপাল ভাঁড় পুকুরে থাকলেও তাহলে পুরস্কার হবে না। তুমি আলোর তাপ নিয়েছো, আলোর তাপ নিয়েছো, সেদিন পুরস্কার হবে না। পরের দিন গোপাল ভাঁড় ওই রাজ দরবারে আর আসছে না। গোপাল ভাঁড় ওই বাঁশের আগায় খুঁটি বেঁধে তলায় হাত জাল দিচ্ছে আর ওখানে ভাতের হাঁড়ি টাঙিয়ে থুইছে। বলছে ওই ভাত হবে, খেয়ে তারপরে রাজদরবারে যাবো। বলছে আরে পাগল, ওখানে হাড়িতে কে জাল লাগে? বলছে পাগল তো আমি নাই, পাগল আপনি। ওই সিঁড়ি ঘরের আলো যদি আমার গায়ে লাগে তাহলে আমার এই জাল দিচ্ছে, এই জাল ওই হাড়িতে লাগবে। তাহলে আমাদের আমাদের একটি পক্ষ দল, সেই পক্ষ দলের নেতৃত্ব দিচ্ছে ওই লন্ডন থেকে। লন্ডন থেকে আসলে এখানে নেতৃত্ব দেওয়া যায় না। বলে লন্ডন থেকে ওখান থেকে তাওয়া দিয়ে আমাদের বাংলাদেশে আসলে বাচ্চা পড়া যায় না। বলতে হয়, জানতে হবে। আমি ওই বন্ধুদেরকে বলতে চাই, আগামী দিন যদি আমাদের এই বাংলাদেশ চুয়াডাঙ্গা দুই আসনের এমপি হবে, তাহলে যে এমপি হওয়ার পরে কিন্তু আমাদের এলাকায় আসবে না। আসবে কারা? আমাদের এই এলাকার যারা নেতৃত্ব দিচ্ছে তারাই এমপিগিরি করবে। এখন তাদের এমপিগিরি আপনারা মেনে নেবেন কিনা এই সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে। আমি আপনাদেরকে বলতে চান চাই আপনারা যদি তাদের এমপিগিরি যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে আপনারা আমাদের বাদ দিয়ে তাদের ভোট দেবেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা বলেন যে আমরা চাঁদাবাজ চাই না, আমরা দুর্নীতিবাজ চাই না, আমরা দখলদার চাই না, আমরা সুষ্ঠু সাম্য একটা চাই, তাহলে যেতে হলে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রার্থী রুহুল আমিন, তাকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী দিন সংসদে পাঠাবেন। সেটা আমরা কেউ এমপিগিরি করবো না, এটা আপনাদের কাছে এটা পরীক্ষিত। কি বলেন? আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমার ছেলেরা আমার অন্য দলের কেউ উপজেলা চেয়ারম্যানগিরি করেছে? করেনি। আমাদের মৌলানা হাবিবুর রহমান সাহেব ছিলেন এমপি, ওনার ভাই ভাগড়া ওনার ছেলেরা কেউ এমপিগিরি করেছে? করেনি। আমাদের যিনি এমপি হবেন তিনি এমপিগিরি করবেন, আর আপনাদের সেই দরজা খোলা থাকবে সবারই, আপনাদের সেখানে একেবারে সাধারণভাবে যাতায়াত করা এবং আপনাদের সেই পরামর্শ দেওয়ার জন্য। সাথে সাথে আর একটি কথা আমি আপনাদের বলতে চাই, আজকে এই অনুষ্ঠানের জন্য আমরা চুয়াডাঙ্গা আসন থেকে কয় টাকা দিয়েছি?
এক টাকাও দেয়নি। এটা মনে হয় ঠিক হচ্ছে না বলা নাকি? এক টাকাও দেয়নি। ওরা বিনা টাকায় এরকম একটা অনুষ্ঠান করে দেখুক। তাহলে আমরা বলতে চাই এটাই যে আমাদের এমপি নমিনেশন আনতে টাকা দেওয়া লাগেনি, আমাদের এই অনুষ্ঠান করার জন্য টাকা দেওয়া লাগে না। আমরা এমপি নির্বাচিত করার পরে আমরা এমপির কাছে বলবো যে এমপি আমাদের যেটা পাওনা সেটা আমাদের দিয়ে দাও। আর তারা বলবে, মাঝে মধ্যে নাটক দেখবে যে টাকা ভোট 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 চাওয়ার সময় টাকা দিয়ে দিচ্ছে, পরে একটা সই দেবে, বলছে সই এটা মোবাইলটা যদি আমার কিনা হয় তাহলে মোবাইলটা আমি তো আসার মেরে ফেলতেও পারি। বলে তা পারেন। বলছে তাহলে তোমার ভোটটা ছিল তো আমার কিনা, এখন আর আমি তোমার তো সই নাও করতে পারি। আমার একজন সেদিন বেশি দূরে নাই, এখানে একজন বলছে যে আমি এই ডুগডুগির হাটে তার একটা ফর্মে সই করে দিয়েছি, দেওয়ার পরে আমার কাছে সিল ছিল না, পরে নিয়ে এসে আবার সিল মেরে দিয়েছি। তো তার জিজ্ঞেস করছে তোমাদের চেয়ারম্যান কিরাম, তোমাদের এই সই করলে আবার সিলও মেরে দিল? সে বলছে চেয়ারম্যান তো আমাদের টাকায় ভোট করেছি, অতএব তার আমরা এই পথে ঘাটে সই করে নেবো, আর তোমরা তাদের টাকায় ভোট করো, সেজন্য তোমাদের আরো সিল মারার সুযোগ আর হয় না, তাদের পেস পেস ঘুরতে হয়। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের পেস পেস ঘোরা লাগবে না আমাদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার পরে। আপনারা যখন যেভাবে চাবেন আমরা আপনাদের সেই জায়গায় সেই এমপিকে আমরা পেশ করবো ইনশাআল্লাহ। সেজন্য আসুন, ধর্ম সবাই নির্বিশেষে যদি আমরা চুয়াডাঙ্গা দুই আসনতে আমরা আগামী দিন যদি এমপি বানাতে পারি, তাহলে আপনাদের কাছে একটা সুন্দর সেই স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদের সবার অধিকার, মসজিদ মন্দির সব অধিকার আপনারা খুঁজে পাবেন। আপনারা যার যার জায়গায় সেই জায়গায় থেকে আপনারা দেশের যে উপকরণগুলো সেগুলো পাবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে যারা অনেকক্ষণ ধরে কষ্ট ধরে বসে আছেন, আপনাদের এটা আসলে স্পেশাল ভাবে একটা সময় দেওয়া, এই স্পেশাল সময়তে আপনারাও যে সময়টা গ্রহণ করে নিয়েছেন সেজন্য আপনাদেরকে মোবারকবাদ। এবং আগামী দিন আমরা আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।